স্বরচিত কবিতা পড়ছি, মূর্খতা। যত তুমি মূর্খ হবে, শত্রুর তত ফায়দা বাড়বে। যত তুমি মূর্খ হবে, শত্রুর তত ফায়দা বাড়বে। শত্রুরা তাই শিক্ষাত্রাসে, ফায়দা লোটার হিসাব কষে। যত তুমি মূর্খ হবে, তত তুমি বর্বর হবে। হুঁশ হারিয়ে মান হারাবে, পশুর খাতায় নাম লেখাবে। যত তুমি মূর্খ হবে, দেহ তত আধার হবে। পুণ্যরা সব বিদায় নেবে, পাপেরা বসে মিটিং করবে। যত তুমি মূর্খ হবে, হিসাব তত কঠিন হবে। এই এই বুঝি ঠকলাম, সন্দেহ বারবার, জীবন হবে অন্ধদ্বন্দ্ব, মন্দের সমাহার। ধন্যবাদ।